যখন ওই ট্রেনটা এসেছিল পুরো লাশ ভরা ছিল।
হুম হুম
তো আমি বলছি তোমাকে না আমি তেরো চোদ্দ বছরের মেয়ে দেখছি, দুটো বিনুনি করা, সালোয়ার কামিজ পরা, তুমি তোমার ফ্যামিলির সাথেই ওই পাকিস্তান থেকে ফিরছো মানে ইন্ডিয়াতে, তো অ্যাটাক হয়েছে, তুমি না তোমার দাদার লাশের নিচে লুকিয়ে গিয়েছো, দাদাকে মেরে ফেলেছে, তার লাশের নিচে তুমি লাশের মতনই পড়ে আছো। ওনারা তা কি করছে আমি দেখছি যে তলোয়ার দিয়ে না যারা মরে আছে তাদের উপর এরকম এরকম করে মেরে মেরে দেখছে যে বেঁচে আছে কিনা, মানে এটা লিটারালি দেখছি।
হুম
হ্যাঁ, তখন যারা লোকাচ্ছে তারা মারা যাচ্ছে এরকম। ওর এই পেটের এই সাইড দিয়ে ঢুকে গেছিল তলোয়ারটা, কিন্তু তারপরেও মুখ বন্ধ রেখেছিল যে আওয়াজ করবে না। ওর চোখের সামনে ওর বাবা মা ভাই বোন সবাইকে মেরে ফেলা হয়েছিল। সেইখান থেকে স্টাক এনার্জি কিভাবে আসে আমাদের লাইফে দেখো, এই যে প্রথমে জিজ্ঞেস করছিলে না পাস্ট লাইফে, আমি বলছিলাম স্টাক এনার্জি, ওই যে একটা নিজের চোখের সামনে দেখা যে আমার বাবা মা ভাই বোন সবাই মারা গেল, আর আমি আমার দাদার লাশের উপরে নিজেকে লুকিয়ে রেখেছি যাতে আমি বেঁচে থাকি।
হুম
এই যে একটা বিশাল বড়, আমার গায়ে আবার কাটা দিচ্ছে, বিশাল বড় একটা ধাক্কা যে বেঁচে থাকতে হবে, যে কোনো দাদার লাশকে ঢাল বানিয়েও বেঁচে থাকতে হবে। সেই বাচ্চা মেয়েটা কতটা স্ট্রং তাহলে ভাবো।
হুম।
ও এই যে তলোয়ার দিয়ে এরকম চেক করছে, ওর পেটের এখান দিয়ে ঢুকে গেছিল, কিন্তু পুরো।